সো গাইস, আপনি কি জানেন তাসকিন আহমেদ এখন পর্যন্ত মোট কতটি দেশের বিপক্ষে ক্রিকেট খেলেছে?
জানি না।
তাসকিন আহমেদ এখন পর্যন্ত মোট 17টি দেশের বিপক্ষে ক্রিকেট খেলেছে। এর ভিতর থেকে টপ 10টি দেশের বিপক্ষে তাসকিন আহমেদ কেমন পারফরমেন্স করেছে তা দেখবো আজকের এই ভিডিওতে। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। নাম্বার 10, আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের বিপক্ষে তাসকিন আহমেদ এখন পর্যন্ত তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন 8টি, এর বিপরীতে উইকেট পেয়েছেন 13টি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো 8.61 রান করে। নাম্বার 9, ইংল্যান্ড। ইংল্যান্ডের বিপক্ষে তাসকিন আহমেদ তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন 10টি, এর বিপরীতে উইকেট পেয়েছেন 14টি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো 29.14 রান করে। নাম্বার 8, পাকিস্তান। পাকিস্তানের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে তাসকিন আহমেদ ম্যাচ খেলেছেন 15টি, এর বিপরীতে উইকেট পেয়েছেন 16টি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো 31.10 রান করে। নাম্বার 7, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের বিপক্ষে তাসকিন আহমেদ তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন 19টি, এর বিপরীতে উইকেট পেয়েছেন 17টি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো 68.70 রান করে। Number 6, south Africa. South আফ্রিকার বিপক্ষে তাসকিন আহমেদ তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন 13টি, এর বিপরীতে উইকেট পেয়েছেন 17টি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো 39.11 রান করে। নাম্বার 5, জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন 15টি, এর বিপরীতে উইকেট পেয়েছেন 20টি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো 28.60 রান করে। নাম্বার 4, ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাসকিন আহমেদ তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন 13টি, এর বিপরীতে উইকেট পেয়েছেন 20টি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো 27.35 রান করে। নাম্বার 3, ইন্ডিয়া। ইন্ডিয়ার বিপক্ষে তাসকিন আহমেদ তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন 18টি, এর বিপরীতে উইকেট পেয়েছেন 28টি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো 29.60 রান করে। নাম্বার 2, আফগানিস্তান। আফগানিস্তানের বিপক্ষে তাসকিন আহমেদ তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন 18টি, এর বিপরীতে উইকেট পেয়েছেন 34টি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো 19.20 রান করে। সর্বশেষ নাম্বার 1-এ রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার বিপক্ষে তাসকিন আহমেদ তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন 24টি, এর বিপরীতে উইকেট পেয়েছেন 42টি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো 29.97 রান করে। সো গাইস, আপনাদের কাছে এই ইনফরমেশনটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে দেখা হইতেছে অন্য যে কোনো ভিডিওতে। তো গাইস, আজকে এই পর্যন্তই, গুড নাইট।